হ্যালো হ্যালো, কি কইলা কুতুরি? I love you না কি কইলা ইচ্ছা বুঝতেছি না। ওই কি মোবাইল কিনলাম দুই দিন হর হর নষ্ট হয়ে থাকা, খালি চালাইতাম।
আরে চাচা কি হইলো? মোবাইল ভাঙ্গে রাখ দে, কই যাইতেছুন কে? কি হইছে মোবাইলে?
আরে বাতি আর কইও না দে, কত টাকা দিয়ে মোবাইল কিনছি দুই দিন হর হর নষ্ট হয়ে থাকা, কত হানো যে দেখলাম মোবাইল আর কি হইলো না। প্রেমিকা কালি I love you কইছি, এর মধ্যে মোবাইলটা নষ্ট হয়ে গেল।
দেখছুন কারবারটা, বুইরে বেড়ারো বলে প্রেমিকা আছে। আচ্ছা চাচা, অত টেনশনের কি আছে? বাজিতপুর বাজার আমিনুল মার্কেট আছে না, Hazrat Khaja telecom and mobile lab নামে একটা দোকান হইছে। ইয়ানো মনে করুন যে আপনার যত ধরনের মোবাইলের সমস্যা আছে লয়ে যাই ভাই, দেখবেন সাথে সাথে ঠিক করে জ্বালাইছে এবং গ্যারান্টিও আছে। আর একটা বেশি সুবিধা কি জানুন, এই দোকানের মধ্যে মোবাইলের বিভিন্ন পার্টস আছে না, পাইকারি বিক্রি করে। বিভিন্ন জায়গার থেকে মানুষ আয়া এখান থেকে পাইকারি কিনে নে। এর লাগে আপনি মনে হয় যে বাজিতপুর বাজারও এত বড় একটা মোবাইলের দোকান থাকতে আপনি মোবাইল ভাঙ্গে ফালাই দিছুন, এটা কোনো কাম করছেন মিয়া? আরে মোবাইল লইন অনেক হজরত কাজা টেলিকম এন্ড মোবাইল ল্যাবে যায় আমিনুল মার্কেট গে আপনার মোবাইলটা ঠিক করে লিয়ে আয়।
আয় যায় বাতি, আয় যায়, অত বড় দোকান যখন নাম করা দোকান, আয় যায় আমার উপকারটা হলে একটু ভালোই।
আইন যায় আইন যায়।